সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাইলে। অর্থাৎ আপনারা জানেন যে ঘাটাইলে কয়েকদিন যাবৎ ধরে কিন্তু টানা বৃষ্টি এবং কালো মেঘ হয়ে কিন্তু বৃষ্টি শুরু হয় ঘাটাইলে। তো সেই ক্ষেত্রে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের যে চাহিদা বা মেঘের যে একটি খেলা, সেই মেঘের খেলাটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। মাঝ পথে কিন্তু মেঘের কিন্তু কালো হয়ে আসে এবং মেঘ কিন্তু আসলে সাদা হয় এবং মাঝে মাঝে কিন্তু আসলে মেঘের যে আকর্ষণ সেটা কিন্তু হয়ে থাকে। সেই মেঘের যে কালো হওয়া মাত্রই কিন্তু আসলে বৃষ্টি কিন্তু নেমে যায়। তবে এখন বৃষ্টির যে প্রভাব সেটি কিন্তু খুব কমে গিয়েছে। তো একটু আগে যেমনটি আসলে হচ্ছিল, প্রায় মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল বা বৃষ্টির যে একটি ব্যাগ, সেই ব্যাগ কিন্তু আমরা দেখতে পেরেছিলাম। এখন ধীরে ধীরে কিন্তু আসলে বৃষ্টি হচ্ছে। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি, শুধু ঘাটালে না, এদিকে ভূয়াপুরে, কালিহাতি বা বিভিন্ন জায়গায় কিন্তু আসলে বৃষ্টি হচ্ছে। এদিকে বিভিন্ন বিভাগেও কিন্তু আসলে বৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি এবং রাস্তা কিন্তু ভিজে, রাস্তা কিন্তু এক ধরনের স্বস্তি বললেই চলে একদম। তবে কয়েকদিন যাবৎ টানা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মানুষ স্বস্তির মুখেই কিন্তু রয়েছে এবং স্বস্তির মধ্যেই রয়েছে। তবে আরেকটি মজার বিষয় হচ্ছে যে দর্শক, আজ কিছুক্ষণ আগে আমি একটি ছাতা কিনলাম। সেই ছাতা কেনা মাত্রই কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। সেই ছাতার যে বগ্নি, সেটা কিন্তু ছাতায় যে মানে বৃষ্টির যে একটি প্রভাব সেটা কিন্তু সে পাচ্ছে। তবে একটু আমি মেঘ দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘের যে বৈরী যে আবহাওয়া, সেই আবহাওয়াই কিন্তু বলে দেয় যে এই বৃষ্টি কিন্তু থেমে থেমে যে বৃষ্টি সেটা কিন্তু হবে। তবে যদি বলি যে আসলে কয়েকটি অঞ্চলে কিন্তু যে বৃষ্টির পূর্বাভাস কিন্তু দিয়েছে বা বৃষ্টি হবে, আসলে এই ধরনের কিন্তু আমরা বিভিন্ন কিন্তু যে গণমাধ্যমে কিন্তু আমরা দেখতে পেরেছি। প্রিয় দর্শক, এখন কিন্তু একদমই বৃষ্টি নেই বললে চলে। বা আপনারা জানাবেন যে আপনাদের কোন কোন অঞ্চলে বৃষ্টি হচ্ছে বা কোথাও বৃষ্টি হচ্ছে কিনা, এই বিষয়ে আপনারা কিন্তু আমাদেরকে জানাতে পারেন। তবে এখানে কিন্তু ঘুনঘুন বৃষ্টি হচ্ছে বা বললে চলে যে আসলে যে মেঘের যে এটা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো সময় আবার যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি কিন্তু নেমে যেতে পারে। আর এই বৃষ্টির জন্যই কিন্তু যে রাস্তায় কিন্তু আমরা দেখতে পাই যে সচরাচর কিন্তু যে যেখান দিয়ে রাস্তা একদমই একদম নিচু, সেই ক্ষেত্রে কিন্তু পানি বেঁচে থাকে। আর সেই পানি বেঁচে থাকলে যে গাড়ির যে গতি, সেই গতিতে কিন্তু অনেকটাই যে যারা পথচারী তাদের কিন্তু সমস্যায় কিন্তু আসলে পড়তে হয়। তবে বিশেষ করে যদি বলি যে এই গাড়ির গতি কারণে কিন্তু অনেকটাই মানুষের ভোগান্তি কিন্তু আসলে পড়তে হয়। যে আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে পানি বেঁচে থাকে বা পানির যে একটি, এখানে কিন্তু আসলে মূলত পানির কিন্তু ড্রেন নেই বললে চলে, বা যদি ড্রেন থাকতো তাহলে হয়তো বা পানি, সমস্ত পানি কিন্তু আসলে ড্রেনে চলে যেত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে টিপ টিপ বৃষ্টি হচ্ছে ঘাটাইলে বা আদার্স আরও কিন্তু আসলে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যতটুকু জানি আরও কয়েকটি অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে, বা আপনাদের আপনারাও একটু জানাতে পারেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের এখানে কিন্তু ঘাটাইলে যে আকাশ আবার কিন্তু মেঘলা করে ধীরে ধীরে কিন্তু আসছে, সেই ক্ষেত্রে বলা চলে যে বৃষ্টিরও কিন্তু আসলে সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টির যে প্রবণতা সেটি কিন্তু আসতে পারে বা বৃষ্টি যে দেখা সেটি কিন্তু মিলতে পারে। তবে এখন বৃষ্টি নেই বললে চলে। তো হঠাৎ করে কিন্তু ঘুন ঘুন বৃষ্টি হচ্ছে বা মানুষজন তাদের গন্তব্যস্থলে যাচ্ছে, বাড়িতে যাচ্ছে। বা দেখতে পেলেন দর্শক যে এই যে পানি বেজে রয়েছে যে রাস্তায়, এই সড়ক দিয়ে কিন্তু পথচারীরা যারা চলাচল করে তাদের কিন্তু এক ধরনের কিন্তু সমস্যা কিন্তু আসলে পড়তে হয়। প্রিয় প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখন যে আকাশের যে ভাবমূর্তি, যে আকাশ কিন্তু মাঝে মাঝে কিন্তু মেঘলা হয়ে কিন্তু বৃষ্টি কিন্তু নেমে পড়ে বা থেমে থেমে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রায় সকাল থেকেই আমরা কিন্তু দেখতে পেরেছি। তো সব মিলে এতটুকুই ছিল আমার কাছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আকাশের যে গর্জন বা মেঘের যে আওয়াজ সেটি কিন্তু আমরা শুনতে পেলাম, যে সেই আওয়াজে কিন্তু বলা চলে যে কতটুকু গতিতে যে বৃষ্টি নামার কথা রয়েছে বা মেঘের যে গর্জন, সেই আওয়াজ যারা শুনে তারা কিন্তু তাদের কিন্তু ধারণা হয়ে যায় যে বৃষ্টি কিন্তু আরো কঠিন থেকে কঠিন হয়ে কিন্তু আসলে নামার কথা কিন্তু রয়েছে। আকাশের যে মেঘলা ভাব সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আসলে রয়েছে। আকাশ যতই যতই কালো হয়ে আসছে ততই কিন্তু বৃষ্টির যে প্রবণতা এবং বেগ সেটি কিন্তু আমরা দেখতে পাই মাঝে মধ্যে। তো সেই ক্ষেত্রে বললে চলে যে এই যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু সম্ভাবনা যে মানে থামবে সেটা কিন্তু আসলে এরকম কিন্তু আভাস কিন্তু আমরা এখনো পাইনি। তবে সেই ক্ষেত্রে বলা চলে যে আহ বেলা যত গড়াবে তত যদি মেঘ অর্থাৎ মেঘের খেলা যদি শুরু হয়ে যায়, অর্থাৎ কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আমরা কিন্তু একটু আগে মেঘের যে গর্জন, আকাশের যে গর্জন, সেই গর্জন কিন্তু আমরা শুনেছি যে যে কোনো সময় কিন্তু বৃষ্টি ব্যাগ পেতে পারে, অর্থাৎ বৃষ্টি প্রচুর দমে কিন্তু আসলে নামতে পারে। প্রিয় দর্শক, তো সব মিলে যদি বলি যে এখানে যে সকাল থেকেই বৃষ্টি, শুধু এখানে না, বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। আসলে সেই ক্ষেত্রে বৃষ্টির যে স্বস্তি যে এক ধরনের, সেটা কিন্তু মানুষজন পাচ্ছে। তবে আমরা কিন্তু কোনো ধরনের যে কোনো মেসেজ বা কোনো কিছু পাইনি, বা এই বৃষ্টি আসলে কবে বৈরী আবহাওয়া থেকে মুক্তি পাওয়া যাবে সেটা কিন্তু আমরা কিন্তু এখনো জানি না বা পাইনি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আকাশে যে চিত্র, সেই সেই চিত্র কিন্তু বলে দেয় যে এক ধরনের যে তুমুল বেগে কিন্তু বৃষ্টি হওয়ার যে সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এতটুকু ছিল আমার কাছে টাঙ্গাইলের ঘাটাইল থেকে সর্বশেষ।